পঞ্চম শ্রেণীর গণিত এক অধ্যায়ের 4-এ খালি ঘরে সংখ্যা বসাও। তো খালি ঘরে সংখ্যা বসানোর এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তো আমরা এখন 1 নম্বর অঙ্কটা করব। বক্স 6 বক্স গণিত বক্স 7। তো এখানে যেহেতু 4 আছে, এখানে 7 আছে, তো এখানে কত বসালে সেই সংখ্যাটা 7-এর সাথে গুণ করলে 4 হবে। তো 7 একে 7, 7 দুগুণি 14, অর্থাৎ আমরা যদি এখানে 2 বসাই তাহলে আমরা এখানে 14 4 পাচ্ছি, এখানে 4 পাচ্ছি। আর কোনো সংখ্যা দিলে, এখানে আর কোনো সংখ্যা বসালে আমরা 4 পাচ্ছি কিনা দেখি। 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63। সুতরাং অন্য কোনো সংখ্যা দিয়ে 7কে গুণ করলে আমরা এখানে 4 পাচ্ছি না, সুতরাং এখানে 2 মাস্ট বসবে। 7 দুগুণে 14, 14 4 এখানে বসে, হাতে থাকে 1। 6 7টা 6 গণিত 7, 6 7টা 42, আর এ হাতের 1 যোগ করলে হয় 43, 43-এর 3 এখানে বসে। এখানে কত বসালে, এই বক্সে কত বসালে সেই সংখ্যাটা 7-এর সাথে গুণ করলে আমরা এখানে 3 পাবো, অর্থাৎ 7 একে 7, 7 দুগুণি 14, এখানে আমরা 3 পাচ্ছি না, 3 7টা 21, এখানে আমরা 3 পাচ্ছি না, 4 7টা 28। যদি আমরা এখানে 4 বসাই, 4 গণিত 7, সুতরাং 4 7টা 28, আর হাতের 4 যোগ করলে হয় 32। সুতরাং আমরা এখানে এই 3 পাচ্ছি এবং এই 2 মিলে যাচ্ছে। আর কোনো সংখ্যা দিয়ে মিলছে কিনা দেখি, 5 দিয়ে দেখি, 5 7টা 35, 5 গণিত 7, 5 7টা 35, আর এখান করে হাতে 4 যোগ করলে হয় 39। যদি আমরা এখানে 5 দিই তাও এখানে এই ঘরটা মেলে এবং এখানে 3 পাই। আর কোনো সংখ্যা দিয়ে মেলে কিনা দেখি, 6 7টা 42, সুতরাং আমরা এখানে 3 পার হয়ে যাচ্ছে, সুতরাং 4 অথবা 5 বসবে। যেহেতু এখানে 5 আছে, সুতরাং এখানে যদি আমরা 9ও বসাই, 5 নাম 4 নাম 36, আমরা এখানে 5 পাচ্ছি না, সুতরাং এখানে আমরা 5ই বসাবো। তাহলে 5 7টা 35, আর এ হাতে 4, তাহলে হচ্ছে 39, এই 3 আর এখানে 9 বসে গেল। তাহলে এখানে আমরা 9 ধরছিলাম, কারণ 5 নাম 45 না হলে এখানে আমরা 5 এখানে পাচ্ছি না। সুতরাং 9 দুগুণি 9 গুণিত 2 সমান সমান 18, 18-র 8 এখানে বসে, হাতে থাকে 1। 6 নাম 6 গুণিত 9 সমান সমান 54, আর এ হাতের 1, সুতরাং 55, 55-র 5 এখানে বসে, হাতে থাকে 5। 5 নাম 5 গুণিত 9, সুতরাং 45, আর হাতের 5 হলে হচ্ছে 50। তো এখানে 5 আছে, শূন্য এখানে বসে, যোগের পালায় 4 এখানে নেমে গেল। 3 আর 8 যোগ করলে হয় 11, 11-র 1 হাতে থাকে 1, 9 আর 1 10, 10 আর 5-এ 15, 15-র 5 হাতে থাকে 1, 3 আর 1 4, আর 0 যোগ করলে হয় 4, এই 5 এখানে বসলে এটাই উত্তর।
এবার আমরা 2 নম্বর অঙ্কটা করব।
এখানে যেহেতু 0 আছে, সুতরাং 8-এর সাথে এখানে কোন সংখ্যা বসালে সেই সংখ্যাটা 8-এর সাথে গুণ করলে আমরা 0 পাবো। তাহলে 8 একে 8, 8 দুগুণি 16, 3 আটটা 24, 4 আটটা 32, 5 আটটা 40, 5 গুণিত 8 সমান 5 আটটা 40। এখানে 5 দিয়ে হয় 6 আটটা 48, 7 আটটা 56, 8 আটটা 64, 8 নাম 72। সুতরাং অন্য কোনো সংখ্যা দিয়ে 8কে গুণ করলে আমরা 0 পাচ্ছি না, সুতরাং এখানে 5 মাস্ট বসে যাবে, আর হাতে থাকবে 4। 7 আটটা 7 গুণিত 8 সমান সমান 7 আটটা 56, আর হাতের 4 যোগ করলে হচ্ছে 60। তাহলে আমার এখানে 0 বসবে আর 6 থাকবে হাতে। 8 নাম 72, 9 গুণিত 8 সমান 72, এর হাতের 6 যোগ করলে হয় 78। সুতরাং 78 আমরা এখানে বসিয়ে দিব। যেহেতু এখানে 9 আছে আর এখানে তিনটা ঘর আছে 1 2, এবং এখানে 9 আছে, এখানে 9 আছে, সুতরাং 1 যদি নিয়ে আমরা মিলে যাচ্ছে, 5 একে 5, 7 একে 7, 9 একে 9 এখানে বসে গেল। তো এই শূন্য এখানে বসে গেল, 5 আর 0 যোগ করলে হয় 5, 8 আর 7 15, 15 5 হাতে থাকে 1, 7 আর 1 8, 8 আর 9 17, তাহলে এটা মিলে গেল, এটাই উত্তর।
এবার আমরা 3 নম্বর অঙ্কটা করব, 4 বক্স 7 গুণিত 7 বক্স। তো যেহেতু এখানে 8 আছে সুতরাং এখানে 8ই বসবে, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই। সাতের এখানে কোন সংখ্যা বসালে সেই সংখ্যাটা 7-এর সাথে গুণ করলে এখানে 8 পাই। 7 একে 7, 7 দুগুণি 14, 3 7টা 21, 4 7টা 28, অর্থাৎ 7 গুণিত 4, 4 7টা 28। এখানে যদি আমরা 4 বসাই তাহলে এখানে আমরা 8 পাচ্ছি। তো আর কোনো সংখ্যা দিয়ে 7-এর সাথে গুণ করলে আমরা 8 পাই কিনা দেখি। 5 7টা 35, 6 7টা 42, 7 7টা 49, 7 8টা 56, 7 9 63। সুতরাং 4 এখানে মাস্ট বসবে, অন্য কোনো সংখ্যা বসালে এখানে 8 আমরা পাচ্ছি না। তো হাতে থাকে 2। এখানে 19 আছে, এখানে 19 আছে, 19 সমান সমান এখানে 4 4 16, আর 16-র সাথে কত যোগ করলে 19 হয় 3। এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যার সাথে 4 গুণ করলে যে উত্তর পাবো তার সাথে হাতে 2 যোগ করলে আমরা 3 হাতে পাবো। 4 একে 4, 4 দুগুণি 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7টা 28। 7 গণিত, এখানে যদি 7 দিই, 4 7টা 28, আর হাতের 2 যোগ করলে হচ্ছে 30। সুতরাং এখানে যদি 7 দিই তাহলে এখানে আমরা 3 হাতে পাচ্ছি এবং 0 দিয়ে এই ঘরটা পূরণ করে এই ঘরটা মেলছে। আর কোনো সংখ্যা দিয়ে মেলে এখানে দেখি, 8 দিয়ে দেখি, 4 8টা 32, আর হাতের 2 34। তো আমরা এখানে 8 দিলেও এখানে 8-এর সাথে 4 গুণ করে এই ঘরটা পূরণ করতে পারছি, অর্থাৎ এখানে 4 হচ্ছে 8 দিলে। 9 দিয়ে যদি দেখি, 4 নাম 4 4 গণিত 9, 4 নাম 36, আর হাতের 2 সমান সমান 38। সেখানে 7 8 9 যে কোনো একটা সংখ্যা দিয়ে আমরা এই 4কে গুণ করলে এই ঘরটা পূরণ করতে পারছি। তো 7-এর সাথে এই তিনটের কোনটে দিয়ে গুণ করলে আমরা এই ঘরটা পূরণ করতে পারি, সেই সংখ্যাটা এখানে মাস্ট বসবে। তো এখানে 7 7টা 7 গণিত 7 সমান সমান 49, 49-এর 9 এখানে বসে, হাতে থাকে 4।
তো 7 নাম 63, 7 গণিত 9, এই 7 গণিত 9, সুতরাং 63 আর হাতের 4 যোগ করলে হচ্ছে 67। সুতরাং এই শূন্য আমরা পাচ্ছি না, তো 9 এখানে বসবে না, আমরা এখানে 8 থাকছে। 27টা 7, এই 7 গণিত 8 গুণ করলে হচ্ছে 56, আর এ হাতের 4 গুণ করলে হচ্ছে 60। সুতরাং এই শূন্য এখানে আমরা পাচ্ছি। 7 7টা 49 আর 4 এখানে যদি আমরা 7 দিই, 7 7টা 49 যোগ হাতের 4, তাহলে এখানে আমরা শূন্য পাচ্ছি না, তাহলে 53 হচ্ছে, আমরা শূন্য পাচ্ছি না। সুতরাং এখানে আমরা এটাই নেব। এটা নিলে কি হচ্ছে, আমরা এখানে 8 বসাতে হবে, 8টা এখানে বসাতে হবে। তো 27টা 56, আর এ হাতের 4 যোগ করলে হয় 60, 60-এর এই শূন্য এখানে বসে, হাতে থাকে 6, 4 7টা 28, 4 গুণিত 7 28 আর এই 6 যোগ করলে হচ্ছে 34। তাহলে এখানে 3 আছে, 4 এখানে বসে গেল। তো যেহেতু এখানে 8 নিয়েছি, তাহলে 4 8টা 32, 4 8টা 32, আর এখানে আমরা যে 4 7টা 28, এই 2 হাতে ছিল, সুতরাং 32 আর 2 হচ্ছে 34। তাহলে এখানে 4 বসে যাবে এবং 4 4 16, আর এ হাতে 3 যোগ করলে হয় 19। এবার যোগের পালা, 8 এখানে বসে গেল, 4 আর 9 13, 13-র 3 হাতে থাকে 1, 9 1 10, 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আর 4 6, এই 3 এখানে বসে গেল, এটাই উত্তর।
গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে 324টি পরিবার আছে। প্রত্যেক পরিবারে যদি 250 টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট টাকার পরিমাণ কত হবে? একটি পরিবার জমা দেয় 250 টাকা। যদি 24টি পরিবার জমা দেয় সমান আমরা পাই 250 গুণিত 324 টাকা। অর্থাৎ একটি পরিবার জমা দেয় 250 টাকা, তাহলে 324টি যদি পরিবার টাকা দেয় তাহলে 324 গুণ টাকা হবে। সুতরাং 250 গুণিত 324, সুতরাং এটা আমাদের গুণ করলে উত্তর বেরিয়ে যাবে। রাতে এখানে গুণ 4 0 0 2 0 0 3 0 0, এই শূন্য দিয়ে উপরের সংখ্যাটা গুণ করা হয়ে গেছে, সুতরাং একটা শূন্য। 4 5 20, 20 শূন্য হাতে থাকে 2, 5 দুগুণে 10 আর 2 12, 12 2 এখানে বসে, হাতে থাকে 1, 3 5 15 আর 1 16, 16 এখানে বসে গেল। 4 এই একটা সংখ্যা এই একটা সংখ্যা দিয়ে উপরের সংখ্যাটা গুণ হয়ে গেছে, সুতরাং দুটো শূন্য এখানে বসে। 4 5 4 দুগুণি 8 এখানে বসে, 2 দুগুণি 4 এখানে বসে, 3 দুগুণি 6 এখানে বসে। এই 0 0 যোগ করলে হয় 0, 0 0 0 যোগ করলে হয় 0, 0 2 8 যোগ করলে হয় 10, 10-এ 0 হাতে থাকে 1, 6 1 7, আর 4 11, 11 1 হাতে থাকে 1, 1 আর 1 2 আর 6 8। সুতরাং এখানে 81,000 টাকা। এটা।